আমি তো রেডি হয়ে গেছি।
আমিও রেডি হয়ে গেছি।
আমিও রেডি হয়ে গেছি। এই যে ধৃতি দৌড়ে চলে যাচ্ছে, টোটো এসে গেছে। আস্তে আস্তে যাও, পড়ে যাবে।
এই তো টোটো চলে এসছে। চলো চলো, এই চলে এসো, চলে এসো। কত রাস্তা রে বাবা, তোকে টোটোতে যেতে ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ, আর বড় গাড়িতে করেও
হ্যাঁ,
বাইকে ভালো লাগে না।
বাইকে ভালো লাগে না, টোটোতে ভালো লাগছে।
হ্যাঁ
বাহ, কত গাছ দেখেছে Didun, রাস্তার দুদিকে কত সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাও লাগছে। এখানে দাঁড়িয়ে গেলাম কেন?
এখানে ট্রেন আসবে না Didun, সেই জন্য এত লোক জমা হয়ে গেছে, গেট ফেলা হয়েছে।
আরে ট্রেনটা কত টাইমে আসবে? এখানে আমাকে শুয়ে যেতে মন লাগে।
যখন ট্রেন চলে যাবে তখন গেটটা তুলে দিবে।
কি হলো ধৃতি?
ট্রেন আসছে।
ট্রেন আসছে না?
না,
কখন আসবে?
কখন আসছে? একটু লাইট বাড়িয়ে দিয়েছিল, আমি দেখছিলাম Didun।
হ্যাঁ
হ্যাঁ, একটু লাইট বাড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আমি দেখেছিলাম।
কই বলো তো
লাইটটা বাড়িয়েছে, দিয়ে বন্ধ করে দিয়েছে। কত বড় ট্রেন রে বাবা,
Didun, দেখো মালগাড়ি আসছে।
কত বড় তো শেষই হচ্ছে না। Didun সেটা কি?
তার ভিতরে কাঁচা ইট আছে, দিয়ে পোড়ানো হচ্ছে। পুড়তে কি হচ্ছে বলো তো? ধোঁয়া বেরোচ্ছে। লরি যাচ্ছে, টোটো যাচ্ছে, কার যাচ্ছে, দেখেছো কত গাড়ি চলে যাচ্ছে।
এই যে আমরা ডাক্তারের কাছে পৌঁছে গেছি। এটা ডাক্তার বাবুর চেম্বার। আমরা চেম্বারে ঢুকে গেলাম। ওয়াও, এখানে তো মাছ ঘুরছে। Didun দেখাচ্ছে, তারপরে আমি দেখাবো। আরে দিদুনকে তো ডাক্তার বাবু ওষুধ খাইয়ে দিয়েছে। দিদুনকে ওষুধ দিয়ে ডাক্তার বাবু আমাকে দেখছেন।
এইগুলো কোনো
একবার বড়ি খাবে, দুবার এই ছোট বড়িগুলো 12টা করে বড়ি দুবার খাবে। এক নম্বরটা সকালে, দু নম্বর রাত্রিতে।
ডাক্তার দেখানো শেষ, এবার আমরা টোটোতে বাড়ি ফিরবো।